সবাইকে নমস্কার ও আদাব। রান্না হবে কপির রসা, চচ্চড়ি ও শাক ভাজি। প্রথমে তেল দিয়ে দিলাম কড়াইতে, তারপর মাছগুলো ভালোভাবে মেখে নিলে মাছ ভেজে নেব এখন। তারপর সবজিগুলো ভেজে নেব। তারপর হলুদ দিলাম, মরিচের গুঁড়া দিলাম, তারপরে একটু নেড়ে চেড়ে ভালো করে সবজিগুলো ভেজে নেব। আলু, বেগুন, কপি দিয়ে রসা। এখন রসা দিয়ে দিলাম,
হ হ হ
মাছ দিয়ে দিলাম। কপির রসা
মেলা আনিল নামাই না
হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
হ
কত ভিডিও
তারপরে কড়াইতে তেল দিয়ে দিলাম।
আবার হেগলা সারে কত তাও আলি উঠে উঠাই নিজেই নিজেই ভিডিও করে
চচ্চড়ির মাছ ভেজে নেব এখন।
কন্যা ভাজিয়ে
আমাদের রান্না কেমন লাগে বলবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন,
বড় লোকেরা তো দেখি লবণ দিয়ে কেছি রসা দিন
আমাদের ভিডিওটি দেখবেন,
না থাকলে
আমাদের রান্না হয় কেমন বলবেন,
সেই সময় চেক দিয়ে রাখো নাকি তার ভাঙলে টাকা রাখে
ভালো লাগলেও বলবেন, মন্দ লাগলেও বলবেন।
এ তো হুমটা আহে কর না গুজে
পরে দৌড়ে কাম নেই
কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন শাক ভাজবো।
পাতা দিলে কি হলুদ পানি না
হইসা।
শাকে একটু সস পাতা দিলাম, সরিষা শাক। এখন ভাত রান্না করব। এখন গাছের সবজি তুলব। আজ সবজি বিক্রি করব, সিম আর মূলা। প্রথমে সিম তুলে নিচ্ছি। গাছে অনেকগুলো সিম হয়েছে, দুই গাবলা সিম হয়েছে। এই যে সিম।
গাছের সবজি।
এখন আমাদের বাড়িতে চালের কুড়া হয়েছে, সে কুড়াও কুইরা নেওয়ার জন্য লোক আছে, কুইরাও বেচবো।
তিন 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 তিন
এই যে কুড়া মাপতেছে,
তিন এভাবে থাকতো। তিন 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 তিন, এর পুরো দেখে আটে না। তিন তিন, এই যে স্যার।
কুড়া মাপা শেষ। এখন মূলা তুলতেছে মা, মূলা খেতে মূলা তুলতেছে। মূলা নেওয়ার জন্য কয়েকজন লোক আসছে আমাদের বাড়িতে, দেখেন। আমাদের বাড়িতে ভালোই সবজি হয়, খাওয়াও চলে, বিক্রি করাও চলে। এই যে মূলা, মূলা বেশি বড় হয় নাই, মাত্র হচ্ছে তো ছোট ছোট।
কাকি মূলা শাক খাইব নাকি? তো ধরে না।
এই যে মূলা কেনার জন্য লোক আসছে।
বড় তা দেখেন, ওনে ওনে হয় নাই।
না ওকে তো নেই, বাংলো।
বিশ টাকা দেন।
বাজি ভাল লাগে, বড়া ভাল লাগে।
ওম পিস।
বাড়ি গনে রোজাই আইছি।
আমাদের ব্লগটি কেমন লাগলো বলবেন, আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার
হ্যাঁ।
আবার আইছিলাম, পাইছি পাইছিলাম না।
করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খালি
আজকের ব্লগ এই পর্যন্তই,
আর না।
আবার দেখা হবে নতুন ব্লগে।